কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধর্মী, সেটা হচ্ছে আমাদের জীবন রিলেটেড, মানি রিলেটেড, টাকা পয়সা রিলেটেড। আমরা জীবনে কি চাই, ধনী হন, মধ্যবিত্ত হন, গরিব হন, আমাদের সবারই একটা উচ্চ আকাঙ্ক্ষা থাকে। আমরা পড়াশোনা করি, আমরা কারিগরি কাজ শিখি, নানা প্রকার কিছু করি, দেশের বাইরে যাই জীবনে কিছু করব বলে। আসলে আমাদের কত টাকা দরকার, আমরা কি কি চাই জীবনে, এটার কি কোনো আমাদের লিস্ট আছে? এই জীবনে তো আমরা অনেক কিছু চাই, কিন্তু দুনিয়াতে আমাদের বয়সকাল অন এভারেজে বাংলাদেশের হিসাবে সত্তর বছর। তার মধ্যে ধরেন যে প্রথম বিশ বছর তো আমাদের চলে যায় ছোটকালে হেলা ফেলায়। মোটামুটি আমরা যদি বলি বিশের পরে থেকে পঞ্চাশ বছর পর্যন্ত আমরা কর্মক্ষম থাকতে পারি। এখন আমরা জীবনে কি চাই, কতটুকু চাই, এর কোনো লিস্ট কিন্তু আমরা কখনোই তৈরি করি না। আমি নিজেও কোনোদিন করি নাই। আজ থেকে প্রায় দুই বছর আগে জাস্ট একটা ভিডিও দেখেছিলাম যে সেখানে বলা হচ্ছিল যে আপনি জীবনে কি কি চান একটা লিস্ট করেন, তার মধ্যে কোনটা গত এক আগামী এক বছরে চান, কোনটা দুই বছরে চান, কোনটা পাঁচ বছরে চান, আর কত টাকা দরকার। তবে একটা সত্যি কথা বলি, আপনি যদি জাস্ট কিছু না, ভিডিওটা দেখার পরে জাস্ট একটা কলম নেন, আর একটা যদি আপনার কাছে কোনো কাগজ থাকে কাগজ নেন, কাগজের মধ্যে আপনি কি কি জিনিসটা চান এটা ধারাবাহিকভাবে লিখেন, আর এটার জন্য আনুমানিক কত টাকা লাগে। যেমন ধরেন যে আপনার জীবনে ইচ্ছা আপনি উমরা করবেন, একবার হজ করবেন, আপনি আপনার ওয়াইফ কত টাকা লাগে, প্রথম ইচ্ছে এটা লিখে দেন, আমি উমরা করব, হজ করব, কত দিনের মধ্যে, আগামী এক বছরে। এরপরে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান হবে, এরকম আপনি লিখেন, একটা ড্রাফট তৈরি করেন। ওটা তৈরি করার পরে দেখবেন যে আসলে আপনার মানসিক একটা শান্তি আসছে, যে জীবনটা দেখবেন যে কারো দশ লাখ টাকায় হয়ে যাচ্ছে, কারো দশ কোটি, কারো হয়তো একশো কোটি, কারো হয়তো দুইশো কোটি, মানে এর চেয়ে কোনো চাওয়াই নেই আমাদের। জিনিসটা কিন্তু খুবই ম্যাজিকের মতো কাজ করবে। আপনি ভিডিওটা দেখার পরে জাস্ট একবার লিখবেন, আর পরে নিজেই চিন্তা করবেন যে মাত্র পঞ্চাশ লাখ টাকা, মাত্র পঞ্চাশ কোটি টাকা, এটার জন্যই এত টেনশন, এত কিছু। তো চলুন আমরা জাস্ট ভিডিওটা তৈরি করার উদ্দেশ্যে আপনাদের জন্য একটা ড্রাফট করেছি, যদিও জাস্ট টাকার পরিমাণটা সাথে আছে, বাকিটা আমরা হাইড করে দিয়েছি। তো জাস্ট এর যে মূল থিমটা হচ্ছে জীবনে কি কি চান, কত টাকা লাগবে। তো এখন সবার জীবন যেহেতু ভিন্ন, আপনি আপনার মতো করে লিখবেন। যেমন আমি একটা আপনাদেরকে হিন্ট দিলাম, মুসলিম হইলে আপনার প্রথম ইচ্ছা থাকে হজ করবেন, ওমরা করবেন। তো নর্মালি একজনে হজ করতে ছয় লাখ, স্ত্রী সহ বারো লাখ, ওমরা সহ আরো ধরেন যে টোটাল জীবনে আপনার বিশ লাখ টাকা দরকার। তাহলে আপনি প্রথমে লিখেন হজ ওমরা করবেন বিশ লাখ, আর এটার পাশে আপনি তারিখটা লিখে রাখবেন যেটা কত দিনের মধ্যে আপনি চান, এক বছরের মধ্যে না দুই বছরের মধ্যে। এরপরে অবস্থা ভেদে আপনার থাকতে পারে যে আপনি একটা বাড়ি করবেন, গ্রামে একটা ভালো বাড়ি করবেন, কত টাকা দরকার আনুমানিক একটা আইডিয়া লাগান। একটা ব্যবসা প্রতিষ্ঠান করবেন, আপনার যেটা যেটা মন চায়। সহজ কথা হচ্ছে আপনি দুনিয়াতে আসার পর আজকে যেহেতু ভিডিওটা দেখছেন, আপনার জীবনে কি চায়, যেমন আমরা কখনো খুশি হইলে বলি যে কি চাও তুমি বলো, সেম এই জিনিসটা আপনি লিখেন, আপনি কি চান, আপনি কি চান, আপনার কি দরকার, সব কিছু লিখে আপনি হিসাব করেন। তাহলে আপনার মাইন্ডসেট কতটুকু আপনি বুঝতে পারবেন। যেমন এই যে যারা দুবাইতে থাকেন, দেখবেন যে ওয়ান মিলিয়ন দেড়হাম একজন পাইছে, এখন ওয়ান মিলিয়ন সমান কত টাকা আমার নিজেরও হিসাব করতে কষ্ট হচ্ছে, তিনশো তেরো কোটির সামথিং উপরে যাবে। তো ওই জন্য এক নম্বর কথা হচ্ছে আমাদের মাথায় তো আমরা কখনো কল্পনাই করি নাই আমার জীবনে কত টাকা দরকার, তো আমি বেশি টাকা ইনকামটা করবো কিভাবে।
তো এই জন্য দেখেন যে টোটাল যদিও বলি অনেক কিছু লেখার পরে জীবনে যা কিছু আছে আপনার মানুষের ইচ্ছা বলে যত কিছু থাকে সবকিছু থাকার পরও দেখলাম যে মাত্র একশো আঠারো কোটি টাকা দরকার, আর কিছু না, মাত্র একশো আঠারো কোটি টাকা দরকার। এখন আপনার ক্ষেত্রে দেখবেন যে এটা হয়তো পঞ্চাশ লাখের মধ্যে থেমে গেছে, এক কোটির মধ্যে থেমে গেছে, দুই কোটির মধ্যে থেমে গেছে। তার মানে বুঝবেন যে ভাই আপনি ওই যে বড় বড় মার্সিডিজ, বড় বড় বিল্ডিং এর মালিকদের দিকে তাকাচ্ছেন, তারা মালিক হইছে ভালো কথা, আপনি তো চিন্তা শক্তি আপনার নাই একশো কোটি টাকার। এত কিছু করার পরে দেখেন মাত্র একশো আঠারো কোটি টাকার চিন্তা শক্তি। তো তাহলে আমার পক্ষে কি করে সম্ভব আমি দুইশো কোটি, দুই হাজার কোটি এই আমি মালিক হওয়া, কারণ যেটা আমার চিন্তায় নাই। তবে এটা আপনি আপডেট করবেন। ধরেন যে আপনি এগুলা লিখলেন, আগামী এক বছরের মধ্যে আপনি এই কাজটা করবেন, এখান থেকে কোনটা কোনটা অর্জিত হইলে ওইটাকে বাদ দিবেন, পরে আবার রিরাইট করবেন আপনি, যে এখন দেখবেন যে আপনার মস্তিষ্কটা একটু বাড়ছে, তখন আপনার পঞ্চাশ লাখ হইলে এখন দুই, যে দেখবেন যে এক কোটি, এরপরে দুই কোটি। তার মানে প্রতিটার মধ্যে একটা টার্গেট রাখবেন, কোনটা স্বল্প মেয়াদি কোনটা দীর্ঘমেয়াদী। ম্যাক্সিমাম পনেরো বছর পর্যন্ত আপনি লিখবেন যে আপনার আগামী পনেরো বছর আপনার এই জিনিসটা চাই। এই যে আমাদের টেসলা, ইলন মাস্ক, টুইটারের মালিক, তার একটা বিখ্যাত উক্তি হচ্ছে আপনি রাইট ডাউন করেন আপনার কি কি লাগবে, আগামী এক বছরে কি কি করবেন। দেখা গেল যে আগামী এক বছরে এটা করবেন, এটা করবেন, এটা করবেন, লেখা শেষ। এবারে বলতেছে যে এটারে আপনি ফোর্স করেন যে এই কাজটা আমি ছয় মাসে পাঁচ মাসে শেষ করি, তাহলে আপনি উন্নতি শিখরে যাইতে পারবেন। তো ওই জন্য যেটা বলি যে আসলে সারা জীবন কাজ করে কোনো লাভ নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার আন্ডারে লোকদের কাজ করাইতে হবে, আপনাকে লিডারশিপ কোয়ালিটিতে নিয়ে যাইতে হবে। আপনি বিনিয়োগ করবেন, অল্প হোক বেশি হোক, তাহলে কাজে আসবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আমরা বড় করবো না। যারাই আমাদের এই কনসেপ্টটা যদি ভালো লেগে থাকে, আমি এর আগে আজ থেকে প্রায় দুই বছর আগে কনসেপ্টটা সম্পর্কে জানি, তো কখনো মনে হয় নাই। তো আজকে হঠাৎ করে মনে হইলো যে না, যেহেতু আমাদের এই চ্যানেলটাতে আমরা বিনিয়োগ রিলেটেড কথাবার্তা বলতেছি, জিনিস আনতেছি, প্রথমে আপনার মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। আর একটা জিনিস আপনি বুঝতে পারবেন যখন আপনি বিনিয়োগ রিলেটেড কাজগুলো আসবেন, আমরা যেই দুবাইতে যেখানে কাজ করি এই কোম্পানির যে ওনার, টোটাল পাঁচ ভাইয়ের মিলে কোম্পানি, তো এক ভাই আছে যে এক পয়সা যদি আপনার হিসাবে যদি আপনি যদি মিলাইতে না পারেন, ওইটা আপনাদের দশ বার করে হলে হিসাবটা মিটাই দিতে হবে। এক পয়সা এদিক ওইদিক উনি মানে নিবে না। এই যে তার একটা নিয়মানুবর্তিতা, আমরা এক টাকারে টাকা মনে করি না, কিন্তু আপনি যখন বিনিয়োগে যাবেন, শেয়ার বাজারে যাবেন, তখন আপনি বুঝবেন এক পয়সার কি দাম, দশ পয়সার কি দাম। এই যে আপনি বড় বড় ট্রেড করবেন, আপনার যদি এক কোটি টাকা থাকে, চিন্তা করেন আপনি শেয়ার বাজারে একটা ট্রেডে যদি জাস্ট দশ পয়সা করে আপনি ইনকাম করতে পারেন, যথেষ্ট একদিন। তো এই জন্য আমরা বলবো আগে মাইন্ডসেটটা চেঞ্জ করেন। এরপরে আজকে আমাদের দুই তারিখ থেকে শুরু হচ্ছে বিনিয়োগ রিলেটেড, আপনাদের জন্য আমরা মোটামুটি পাঁচটা ক্লাসের বিনিয়োগ রিলেটেড যত কিছু জানার আছে এইগুলো রিলেটেড একটা প্রশিক্ষণের ব্যবস্থা করতেছি। জাস্ট আমরা কোর্স ফিটাও খুবই নগণ্য রাখবো, অতটা বেশি কিছু না। পাঁচটা ক্লাস থাকবে, ওই ক্লাসগুলো রেকর্ডিংও পাবেন, জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস হবে। ম্যাক্সিমাম একশো জনের, যেহেতু আমাদের জুম ক্যাপাসিটি একশো জনের, তো প্রথম একশো জনকে আমরা নিতে পারবো ওই কোর্সে।
তো যারা দুবাইতে বিনিয়োগ করতে চান দুবাইয়ের জন্য এবং বাংলাদেশের জন্য, কারণ পৃথিবীর যেখানে বিনিয়োগ করেন মূল থিওরি একটাই। পাশাপাশি স্পেশালি দুবাইয়ের জন্য আমাদের আরেকটা ক্লাস থাকবে, ওইটার মধ্যে আপনি বুঝতে পারবেন যে আসলে বিনিয়োগের কত কত জায়গা আছে, আমরা কত কত জায়গা বিনিয়োগ করতে পারি, বিনিয়োগ করার আগে সাবধানতা আমাদেরকে অর্জন করতে হবে, কি কি বইগুলো পড়া দরকার, কোন কোন ওয়েবসাইটে আমরা যেতে পারি। আর লার্নিং আমাদের সারা জীবন থাকতে হবে, এমন না যে শুধু ওই কোর্সটা করে আপনি শেষ, এক বছর পরে সিনারি বদলাবে, ওইটা রিলেটেড আপনাকে প্রস্তুত থাকতে হবে। তাহলে কোথায় কোন বইগুলো কোন নলেজগুলো থাকলে আগামী পাঁচ বছর পরেও আপনি প্রস্তুত থাকবেন। এটা ছাড়া ঢাকা শেয়ার বাজার, দুবাইতে কিভাবে বিউ অ্যাকাউন্ট করা যায় যাবতীয় সুযোগ সুবিধা আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি যে আপনার মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যাবে। আর আমরা বলি যারা দুবাইতে আসছেন ভাই আল্লাহর ওয়াস্তে এক টাকাও দেশে পাঠাবেন না ফ্যামিলির খরচ ছাড়া, এক টাকাও দেশে পাঠাবেন না। একদম সহজ সিম্পল হিসাব বলে দিছি আমরা যে দুই হাজার দশ সালে যদি এক লাখ দেরাম আপনার কাছে থাকতো, যদি কিছু না করতেন বাংলাদেশে যদি তখন দুই হাজার দশে পাঠাইতেন আঠারো লাখ টাকা হইতো। আজকে ওই টাকাটা দুবাইতে থাকলে বাংলাদেশে পাঠাইলে ছত্রিশ লাখ টাকা হইতো, কিচ্ছু করা ছাড়াই। বাংলাদেশে বলবেন যে টাকা বাড়তো দশ পার্সেন্ট হিসাবে, এখানেও দশ পার্সেন্ট হিসাবে বাড়তো, মাঝখানে আরো এডিশনাল প্রতি বছর প্রায় সাড়ে তিন পার্সেন্ট করে বাড়তো। তো এই জন্য আপনি যেখানে কাজ করতেছেন, যেখানে চাকরি করতেছেন, ওইখানে বিনিয়োগ করেন, ওই জায়গায় নিজেকে গড়ে তোলেন। বাংলাদেশে কোনো নাই, কোনো দেশপ্রেম এটা না, বিশ্বের অনেক দেশ আছে তারা দেশে কোনো রেমিটেন্স পাঠায় না। আপনি যেখানে আছেন সেখানে ইনকাম করেন, সেখানে আপনি বিনিয়োগ করেন, সেখানে আনন্দ ফুর্তি করেন, দেশে কিছু নাই, দেশে কিছু নাই, সহজ কথা। ফ্যামিলি আছে, খরচের টাকা পাঠাবেন, মন চাইলে তাদেরকে এখানে নিয়ে আসেন, এখানে তাদেরকে বড় করার চিন্তা ভাবনা করেন, দেশের চিন্তা বাদ দেন। গোটা পৃথিবীটাই আমাদের। ইসলাম ধর্ম কি বলে, দুনিয়ার যা কিছু আছে সব আপনার। তো বাংলাদেশের এক কোনায় আপনি থাকবেন কেন? আপনি সৌদিতে যান, কাবায় যান, সেখানে থাকেন, দুবাইতে থাকেন, ইউরোপে যান, সুইজারল্যান্ডে যান, গোটা দুনিয়াটাই আপনার। এই যে স্বদেশ প্রেমের নামে ন্যারো করে দেওয়া হয়েছে আমাদেরকে, প্রবাসীদেরকে কি করা হচ্ছে, সরকার নানাভাবে যেভাবে প্রতিভাবে স্লাইস করতেছে, স্লাইস। আরেকটা কথা বলে দিই, বাংলাদেশ সরকার যে করতেছে প্রাইস বন্ড বলে বাংলাদেশে একটা বন্ড আছে, সরকার একটা টাকা লাভ দেয় না, বছরে চারবার করে ড্র করে অনুষ্ঠান করে, কিছু পুরস্কার দেয়। ওইখানে যদি আপনি এক লাখ টাকা দুই হাজার দশ সালে যদি বিনিয়োগ করতেন, যদি এক টাকাও আপনি না পাইতেন, আপনি চিন্তা করতেছেন আপনার এক লাখ বা দশ লাখ, দশ লাখই আছে, ওই টাকাটা জিরো হয়ে গেছে। এটা কেউ বুঝে না। কারণ কারণ আপনি যদি টাকা কোথাও বিনিয়োগ না করেন, ওইটা যদি রেখে দেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে আট পার্সেন্ট বাংলাদেশে, তাহলে প্রায় বারো বছরে আপনার টাকা জিরো। তাহলে দুই হাজার দশ, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ, ওই এক লাখ টাকার কোনো আপনার দাম নাই। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের মাইন্ডসেটটা চেঞ্জ করবে। যদি করে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।